যদি আপনার দাঁতের মধ্যে ফুটো বা গর্ত হয়ে যায়, সেই জায়গায় খাবারের টুকরো ঢুকে বারবার ইনফেকশন হয়, ব্যথা যন্ত্রণার সমস্যা হয়, মাড়ি দুর্বল হয়ে যাওয়ার কারণে দাঁতের গোড়া দিয়ে রক্তপাত হয় বা দাঁত নড়বড়ে হয়ে যায়, দাঁতের গোড়ায় গোড়ায় টারটার বা প্লাক জমে মুখ থেকে ব্যাড স্মেল বা দুর্গন্ধ বের হয় এবং দাঁতের মধ্যে যদি আপনার কালো বা হলুদ দাগ হয়ে যায়, এই ধরনের সমস্যাগুলো থাকলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু সহজ সরল ঘরোয়া উপায়ের ব্যাপারে বলবো। অলমোস্ট আপনি দাঁতের যে সব সমস্যা আছে সেই সব সমস্যাগুলো থেকে খুব সহজেই মুক্তি পাবেন। এমনকি এই ভিডিওর মধ্যে আপনাদের একটি হোমমেড টুথ পাউডার বা মাজন তৈরি করা শেখাবো, যেটি 100% ন্যাচারাল, আপনার জন্য অ্যাফোর্ডেবল এবং দাঁতের জন্য খুবই উপকারী। অলমোস্ট দাঁতের যতগুলো সমস্যা আছে সব সমস্যার সমাধান কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে পাবেন। এক নম্বরে আপনাদের যে ঘরোয়া উপায়টির কথা বলবো সেটি হলো গুয়াভা লিভস, অর্থাৎ পেয়ারার পাতা। এই পেয়ারার পাতার মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের দাঁতের জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ। পেয়ারা পাতার মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি থাকে, অর্থাৎ ব্যাকটেরিয়ানাশক এবং ব্যথানাশক এই দুই প্রকার গুণাগুণ থাকার জন্য আমাদের দাঁতের জন্য পেয়ারা পাতা কিন্তু খুবই উপকারী। এছাড়া পেয়ারা পাতার মধ্যে কোয়ারসিটিন নামক এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আপনার দাঁত এবং মাড়িকে স্ট্রং ও মজবুত করতে সাহায্য করে। আপনার দাঁতের সমস্যার ক্ষেত্রে পেয়ারা পাতাকে ঠিক কিভাবে ব্যবহার করবেন? খাবার 1 ঘন্টা পরে 2 থেকে 3টি পেয়ারা পাতা ধুয়ে নিয়ে খুব সুন্দর করে চিবিয়ে খান। এতে কিন্তু আপনি আপনার দাঁতের সকল প্রকার সমস্যা থেকে মুক্তি পাবেন। এমনকি ঠান্ডা গরম খাবার খেয়ে যে শিরশিরানি ব্যথা হয় বা দাঁতের মধ্যে গর্ত বা পোকা হয়ে গিয়ে সেই জায়গায় ইনফেকশন বা ব্যথা যন্ত্রণার সমস্যা থাকলে সেই সমস্যা থেকেও খুব সহজেই মুক্তি পাবেন। এছাড়া যারা পেয়ারা পাতাকে চিবিয়ে খেতে চান না, তারা অন্য একটি উপায় আছে, সেটি প্রয়োগ করতে পারেন। কিছুটা পরিমাণ অর্থাৎ 8 থেকে 10টি পেয়ারা পাতা সুন্দর করে ধুয়ে নিন এবং একটি সসপ্যানের মধ্যে এক গ্লাস জল দিয়ে ওই পেয়ারা পাতাগুলো দিয়ে দিন এবং লো ফ্লেমে এটাকে ফোটান, যতক্ষণ না পেয়ারা পাতার মধ্যে যে র এক্সট্রাক্টগুলো আছে সেগুলো জলের মধ্যে এসে যায়। তারপর এটাকে ছেঁকে নিয়ে সামান্য বাড়িতে যে লবণ আছে সেই লবণ মিশিয়ে অ্যাজ এ মাউথ ওয়াশ আপনি কিন্তু মুখটাকে ক্লিন বা ওয়াশ করে নিতে পারেন। এতেও আপনি দাঁতের অনেক রকম যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে খুব সহজেই মুক্তি পাবেন। 2 নম্বরে আপনাদের বলবো নিম টুইগস, অর্থাৎ নিমের দাঁতন। শুধু তাই নয়, নিমের যে লিভস বা পাতা আছে এই দুটোই কিন্তু অত্যন্ত উপকারী আমাদের দাঁতের জন্য। কারণ নিমের মধ্যে এমন এক প্রকার এসেন্সিয়াল অয়েল থাকে যেটা আপনার মুখের মধ্যে যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়াগুলোকে খুব সুন্দরভাবে ধ্বংস করে দেয়। তাই দাঁতের সুরক্ষার জন্য বা সুস্বাস্থ্যের জন্য সপ্তাহে অন্ততপক্ষে 2 থেকে 3 দিন আপনাকে নিমের দাঁতন মাজতে হবে। নিমের দাঁতনকে প্রথমে সুন্দর করে চিবিয়ে ডগের দিকটা নরম করে নিন, তারপর আপনি ব্যবহার করুন 4 থেকে 5 মিনিট মতো।
মুখের ভিতরে উপরের দিকে, উপর নিচে সমস্ত জায়গায় মাজুন। এতে যখন আপনি এই নিমের দাঁতনটিকে চেবাবেন তখন কিন্তু নিমের মধ্যে থাকা যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি এবং অ্যান্টি ইনফেক্টিভ প্রপার্টি আছে সেটা আপনার মুখের মধ্যে যাবে, আপনার দাঁত এবং মাড়িকে খুব সুন্দরভাবে মজবুত করতে সাহায্য করবে। মুখের মধ্যে যে বসবাসকারী ব্যাকটেরিয়া আছে সেগুলো মারা যাবে, মুখের মধ্যে অলরেডি যে ইনফেকশান আছে সেটা ধ্বংস হয়ে যাবে বা অন্য কোনো ইনফেকশানকে ধারে কাছে ঘেঁষতে দেবে না। তাই সপ্তাহে 2 থেকে 3 বার করে নিমের দাঁতন মাজুন। এবং আরেকটি উপায় আছে, নিমের পাতাকে আপনারা জলের মধ্যে ফুটিয়ে সেটাকেও কিন্তু অ্যাজ এ মাউথ ওয়াশ সামান্য ঘরে যে লবণ আছে সেই লবণ মিশিয়ে ইউজ করতে পারেন বা কুল্লি করতে পারেন, এতেও দাঁতের সুরক্ষা খুব সুন্দরভাবে হয়ে যায়। আরেকটি উপায় আছে নিমের পাউডার। এই পাউডারের ব্যবহার আপনাদের তখনই শেখাবো যখন আমি হোমমেড টুথপেস্ট বা টুথ পাউডারটা তৈরি করা শেখাবো। 3 নম্বরে আপনাদের বলবো ক্লোভস অর্থাৎ লবঙ্গের কথা। এই লবঙ্গ আমাদের দাঁতের জন্য এক প্রকার জাদুকরী বা প্রাকৃতিক মহৌষধ বলা চলে। লবঙ্গের মধ্যে কিন্তু বিভিন্ন রকম এসেনশিয়াল কম্পাউন্ড থাকে, লোকাল অ্যানেস্থেটিক থাকে, দাঁতের ব্যথা যন্ত্রণাকে খুব সুন্দরভাবে কমিয়ে দেয়। এছাড়া এর মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিও থাকে, যেটা অলমোস্ট দাঁতের সব সমস্যা থেকে আমাদের মুক্তি দেয়। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো লবঙ্গ বা ক্লোভসের মধ্যে ইউজেনল নামক এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আপনার দাঁতকে সব দিক দিয়ে সুরক্ষা দেয়। যদি আপনি লবঙ্গ ব্যবহার করতে চান সেক্ষেত্রে প্রতিদিন ফুল সমেত একটি থেকে দুটি লবঙ্গ মুখের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে চিবিয়ে চুষে খান, এতে কিন্তু আপনার দাঁতের সব সুরক্ষাগুলো আপনি খুব সুন্দরভাবে পাবেন। ব্যথা যন্ত্রণার সমস্যা থাকলে সেটা ম্যাজিকের মতো মুছে যাবে। এছাড়া আপনারা ক্লোভস অয়েল বা লবঙ্গের তেলকেও ব্যবহার করতে পারেন। বিভিন্ন রকম যে আয়ুর্বেদিক শপগুলো আছে সেই জায়গায় পেয়ে যাবেন। খুব অল্প দামের মধ্যে একটি লবঙ্গের তেল নিয়ে এসে ইয়ারবাড বা কটন বাডে ডুবিয়ে কিন্তু সেটা আপনি আপনার দাঁতের যে জায়গায় ব্যথা যন্ত্রণার সমস্যা হচ্ছে সেই জায়গায় ধরতে পারেন বা লাগাতে পারেন। দেখবেন উইদিন সেকেন্ড কিন্তু এই ব্যথা বা যন্ত্রণার সমস্যা মুছে যাবে বা ঠিক হয়ে যাবে। 5 নম্বরে আপনাদের যেটির কথা বলবো সেটি হলো বেসিল লিভস অর্থাৎ তুলসী পাতা। এই তুলসী পাতার হাজারো গুণাগুণ আছে, এটা সম্পর্কে আমরা অনেকেই ওয়াকিবহল। তুলসী পাতা আমাদের শরীরে বিভিন্ন রকম রোগ ভোগের ক্ষেত্রে খুব সুন্দর কাজ দেয়। তবে দাঁতের যে কোনো প্রকার সমস্যার ক্ষেত্রেও তুলসী পাতা কিন্তু কাজের বা গুরুত্বপূর্ণ, কারণ তুলসী পাতার মধ্যে কিন্তু অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি এবং অ্যান্টি ইনফেক্টিভ প্রপার্টি থাকে, যেটা আপনার দাঁতের মধ্যে যে কোনো ইনফেকশন থাকলে সেটাকে দূর করতে সাহায্য করে। কোনো রকম ব্যাকটেরিয়া না দাঁতের মধ্যে থাকলে তাদের ধ্বংস করে দেয়। এমনকি আমাদের দাঁতের গোড়ায় গোড়ায় যে টার্টার বা প্লাক জমে এগুলো কিন্তু ব্যাকটেরিয়ার কারণেই জমে থাকে। এই প্লাকগুলোকে ধীরে ধীরে ক্লিয়ার করতে সাহায্য করে। তাই তুলসী পাতাও খুব উপকারী আমাদের দাঁতের জন্য। আপনি 8 থেকে 10টা তুলসী পাতা, যেমন বললাম, একটি সসপ্যানের মধ্যে এক গ্লাস জল দিয়ে ফোটান লো ফ্লেমে বা হালকা আঁচে, এবং কিছুক্ষণ পর ওই জলটাকে ছেঁকে নিয়ে অ্যাজ এ মাউথ ওয়াশ আপনি ইউজ করতে পারেন। আপনার দাঁত কিন্তু স্ট্রং মজবুত হবে, দাঁতের মধ্যে ইনফেকশান থাকলে সেই ইনফেকশান সেরে যাবে, গোড়া থেকে রক্তপাতের সমস্যা চলে যাবে, এমনকি নড়বড়ে দাঁত আবারও কিন্তু স্ট্রং হয়ে যাবে, কারণ তুলসী পাতার মধ্যে কিছুটা পরিমাণ অ্যাস্ট্রেনজেন্ট প্রপার্টি থাকে। 5 নম্বরে আপনাদের বলবো হলুদ বা টারমারিকের কথা। এই হলুদের পাউডার কিন্তু আমাদের শরীরে বিভিন্ন রোগের জন্য খুব উপকারী, এমনকি আমাদের দাঁতের জন্য খুবই উপকারী, কারণ এর মধ্যে কারকিউমিন বলে এক ধরনের কম্পাউন্ড থাকে, যে কম্পাউন্ডটা আমাদের শরীরে নানা রকম উপকার সাধন করে থাকে, এমনকি আমাদের যে ওরাল হাইজিন আছে সেই হাইজিনটাকে মেনটেন করতে সাহায্য করে। হলুদকে বিভিন্ন ওয়েতে বা বিভিন্ন প্রকারে ব্যবহার করা যায়, তবে আপনার মুখের বা মাড়ির স্বাস্থ্যের জন্য আপনি করতে পারেন কি, হাতের মধ্যে আধা চামচ মতো হলুদের পাউডার, কিছুটা পরিমাণ বাড়িতে যে লবণ আছে সেই লবণ নিতে পারেন, বা রক সল্ট বা হিমালয়ান রক সল্ট নিতে পারেন, এবং তার সঙ্গে 2 থেকে 3 ফোঁটা সরিষার তেল নিতে পারেন। একসঙ্গে মিশিয়ে আঙুল দিয়ে মাজতে পারেন সপ্তাহে 1 থেকে 2 বার করে। এতে কিন্তু দাঁতের বিভিন্ন রকম সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। এছাড়া হলুদ বা টারমারিকের মধ্যে থাকা কারকিউমিন কিন্তু অ্যাজ এ ন্যাচারাল অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, যেটা আপনার মুখের বা দাঁতের বা মাড়ির সমস্ত রকম ইনফেকশনকে দূর করে দেয়। মুখের মধ্যে দুর্গন্ধ থাকলে, ব্যাড স্মেলের সমস্যা থাকলে সেই সমস্যাকেও দূর করে। এইবার আসি যে হোমমেড যে টুথ পাউডার বা মাজন আছে, সেই মাজনটা আপনারা কিভাবে তৈরি করবেন। এই হোমমেড যে টুথ পাউডারের কথা আজকে আপনাদের বলবো, এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনাকে তেমন কিছু খরচ করতে হবে না, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই, 100% ন্যাচারাল অর্থাৎ প্রাকৃতিক, অ্যাফোর্ডেবল অর্থাৎ আপনার খরচের মধ্যে, এবং অলমোস্ট দাঁতের যতগুলো সমস্যা আছে সব সমস্যা থেকে আপনি কিন্তু এই ঘরে তৈরি যে মাজনটা বলবো সেটা থেকে আপনি মুক্তি পাবেন, এবং কিছুদিন অর্থাৎ এক সপ্তাহ ব্যবহার করে আপনি তাজ্জব হয়ে যাবেন যে এটা এতটাই কাজের বা গুরুত্বপূর্ণ আপনার দাঁতের জন্য। এই হোমমেড টুথ পাউডারটিকে তৈরি করার জন্য আমাদের যে ইনগ্রিডিয়েন্টগুলো প্রয়োজন হবে তার মধ্যে 1 নম্বর হচ্ছে নিমের পাউডার। নিমের পাউডার আপনারা কিভাবে তৈরি করবেন, 2 টেবিল স্পুন বা 2 টেবিল চামচ মতো আমাদের প্রয়োজন হবে। সেইভাবে কিছু নিমের পাতাকে আপনি শুকিয়ে সেইগুলোকে গুঁড়িয়ে পাউডার করে নিন, একদম যেন হাইজিন মেনটেন করা থাকে, তার মধ্যে কোনো রকম নোংরা জীবাণু না থাকে। সেই পাউডারটাকে একটি শুকনো ময়েশ্চার থাকবে না এমন পাত্রের মধ্যে রাখুন। তার মধ্যে আমাদের লাগবে 1 টেবিল চামচ মতো হলুদের পাউডার, সেটাও যেন র হয়, অর্থাৎ বাজারে যেসব প্যাকেটজাত পাউডার পাওয়া যায় সেইগুলো যেন না হয়, যেন সেটা টাটকা তাজা হয়ে থাকে এবং বাড়ির তৈরি হয়ে থাকে। এরপরে যে ইনগ্রিডিয়েন্টটি লাগবে সেটি হলো 1 চামচ মতো লবঙ্গের পাউডার। লবঙ্গকে আপনি হালকা ড্রাই রোস্ট করে নিন তাওয়ার মধ্যে, তারপর সেটাকে আপনি গুঁড়িয়ে নিতে পারেন বা এমনিও গুঁড়িয়ে পাউডার তৈরি করে নিতে পারেন। এর মধ্যে আমাদের লাগবে কিন্তু এক স্পুন অর্থাৎ একটি ছোট্ট চা চামচের এক চামচ মতো হিমালয়ান রক সল্ট অর্থাৎ সৈন্ধব লবণ এবং এক চামচ মতো বেকিং সোডা। এই 5টা ইনগ্রেডিয়েন্ট লাগবে। একটা ময়েশ্চার থাকবে না এমন পাত্রের মধ্যে রেখে দিয়ে সবের পাউডারগুলোকে একসঙ্গে সুন্দর করে মেশান এবং একটি কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে সুন্দর করে রেখে দিন। এই যে 5টা ইনগ্রিডিয়েন্টের কথা বলেছি, কিছুটার উপকারিতা আগেই আপনাদের বলে দিয়েছি, যেমন নিম, হলুদ, লবঙ্গ, এরা সবই কিন্তু দাঁতের জন্য ম্যাজিক্যাল উপকারিতা দেয়। তার সঙ্গে যে হিমালয়ান রক সল্ট বলেছি, এর মধ্যেও বিভিন্ন রকম অ্যান্টি ইনফেক্টিভ, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি থাকে। আর বেকিং সোডা আপনার দাঁতের মধ্যে যে টার্টার বা নোংরা জীবাণু থাকে সেগুলোকে ক্লিয়ার করার কাজ করে, দাঁতকে একটা আলাদা ফ্রেশনেস দেয়, দাঁতের সাদা ভাবকে এনে দেয় বা ঝকঝকে তকতকে করে দেয়। সবগুলোকে মিশিয়ে কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিলেন এবং প্রতিদিন ব্রাশ করার পর কিছুটা পরিমাণ হাতের মধ্যে নিয়ে আপনি ব্রাশকে ভিজিয়ে হালকা করে তারপর দাঁতে আস্তে আস্তে মাজতে পারেন বা আঙ্গুল দিয়েও মাজতে পারেন। এইভাবে যদি দিনে দুইবার করে করতে পারেন এবং তারপর কুসুম গরম জল দিয়ে মুখটাকে ওয়াশ বা ক্লিন করে নিতে পারেন, মাত্র এক সপ্তাহ থেকে 10 দিন করে দেখুন আপনার দাঁতের যতগুলো সমস্যা আছে, যেমন দাঁতের মধ্যে ফুটো হয়ে যাওয়া, ইনফেকশন হওয়া, ব্যথা যন্ত্রণার সমস্যা, দাঁতের গোড়া দিয়ে রক্তপাত, দাঁত নড়বড়ে হয়ে যাওয়া বা মাড়ির মধ্যে কোনো রকম সমস্যা বা ইনফেকশন থাকলে, দাঁত মুখের মধ্যে দুর্গন্ধ থাকলে, হলুদ কালো দাগ থাকলে, টার্টার থাকলে, সমস্ত প্রকার যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো থেকে আপনি উপকার পাবেন এবং এই সমস্যাগুলো থেকে আপনি স্থায়ীভাবে মুক্তি পাবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।